তোমার সংগ্রাম, তোমার সহ্য ক্ষমতা, তোমার সহনশীলতা universe প্রত্যক্ষ করেছেন, প্রত্যেকটা মুহূর্তে তোমার সংগ্রাম দেখেছেন। তুমি জয়ী হয়েছ তোমার জীবনের অন্তিম পরীক্ষায়। তুমি যা সহ্য করেছো তা বৃথা যাবে না। তোমার কষ্ট, তোমার চোখের জল, তোমার প্রত্যেকটা মুহূর্তের সাক্ষী আছে স্বয়ং universe. তুমি আড়ালে কেঁদেছ, চুপ করে থেকেছ। তোমার সাথে হওয়া প্রত্যেকটা অন্যায়ের জবাব এখন মহাবিশ্ব নিজে দেবেন। এখন সময় এসেছে তোমার সাথে হওয়া প্রত্যেকটা অন্যায়ের জবাব দেওয়ার। তুমি মহাবিশ্বের সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, যে পরীক্ষা ছিল তোমার জীবনের অন্তিম পরীক্ষা। যন্ত্রণাময় সেই রাত, অসংখ্য বেদনা, নিজের মানুষদের থেকে আঘাত পাওয়া, যে ঘটনাগুলো ঘটেছে তোমার সাথে সেগুলো কোনোটাই কাকতালীয় ঘটনা ছিল না, সবগুলো ছিল পূর্ব পরিকল্পিত। এখনও তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনাগুলি তোমার পূর্ব জন্মের সঙ্গে সংযোগে রয়েছে। তাই তোমার কষ্টের ভাগ তোমাকে নিতেই হবে, কারণ পূর্বজন্মে তোমার যে হিসেব বাকি ছিল, অর্থাৎ মহাবিশ্ব ঋণ রাখে না, তাই তোমার যে হিসেব বাকি ছিল তার আগেই তুমি পৃথিবীর মায়া ত্যাগ করেছিলে। তোমার আত্মা নতুন শরীর পেয়েছে, তুমি নতুন জন্ম নিয়েছো, কিন্তু তোমার কর্ম তোমার পিছু ছাড়েনি। কর্মা আমাদের পিছু ছাড়ে না। তাই তোমাকে এভাবে কষ্ট পেতে হয়েছে এবং তোমার প্রত্যেকটা কর্মের হিসেব দিতে হয়েছে ইউনিভার্সের কাছে। তুমি মানসিক অশান্তি ভোগ করেছো, নিজের সাথে নিজে লড়াই করেছো, কিন্তু তবুও তুমি কখনো অন্যকে আঘাত করনি, অন্যের ক্ষতির কথা তুমি চিন্তা করনি, কারণ তোমার মন এত পবিত্র যে তুমি কখনোই অন্যের ক্ষতির কথা কল্পনাও করো না। তোমাকে নিয়ে এমন কিছু মিথ্যে রচনা, মিথ্যে কথা রটনা হয়েছে যা তুমি কখনো বলনি, যা যে কাজ তুমি কখনো করনি। তুমি কি জানো তোমার সাথে হওয়া প্রত্যেকটা অন্যায়ের জবাব মহাবিশ্ব দেবেন। তোমার কষ্টের ফল বৃথা যাবে না। তুমি যেমন সহ্য করেছো সেই অনুযায়ী তুমি ফল পাবে, কারণ ঈশ্বর তোমার পরীক্ষা নিয়েছিলেন আর তুমি তোমার সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো খুব সহজেই। তবে সেই পথ ছিল দুর্গম, যন্ত্রণাদায়ক। তুমি যখন এত দুর্গম পথ পেরিয়ে নিজের জীবনকে সুন্দর এক ভবিষ্যতে পরিপূর্ণ করতে পেরেছ, তখন তুমি জেনে রেখো এ কাজ শুধু তোমার একার দ্বারা সম্ভব হতো না, এসবই ছিল ইউনিভার্সের আশীর্বাদ। তোমার সঙ্গে মহাবিশ্বের প্রত্যেকটা সংযোগ মহাবিশ্ব তোমাকে বারবার অনুভব করিয়েছেন। এখন তুমি নিজের চোখের সামনে দেখবে তোমার সাথে হওয়া প্রত্যেকটা অন্যায়, অন্যায়কারীরা কিভাবে শাস্তি পায়।
এবং তারাও অনুভব করবে তোমার সাথে তারা কত বড় অন্যায় করেছে, অকারণে তোমাকে আঘাত করেছে। এখন তাদের সেই কর্মের ফল ভোগ করতে হবে। তোমার কাছের মানুষরা, যাদেরকে তুমি অনেক ভালোবেসেছো, অনেক বিশ্বাস করেছো, কিন্তু তারা তোমাকে কখনোই ভালোবাসেনি। তোমার জন্মটাই যেন তাদের জীবনে এক বিশেষ অভিশাপ। তোমার জন্মলগ্ন থেকেই, তোমার জন্মের মুহূর্ত থেকেই তারা তোমাকে সরাতে চেয়েছিল। এখন তারা তাদের পরিকল্পনা অনুযায়ী সফল হয়েছে, কিন্তু এ সফলতা তো সেই সফলতা নয়, কারণ তাদের প্রত্যেকটা পরিকল্পনা, তাদের প্রত্যেকটা অন্যায় কাজ, এসব কিছুর সাক্ষী আছেন স্বয়ং universe. কাজেই আজ তারা তোমার সাথে যে অন্যায় করে তোমাকে সরালো, কাল তুমি জেনে রেখো তাদের সাথেও এর থেকে বড় কিছু ঘটবে। তাদেরকেও প্রস্তুত থাকতে হবে যে অন্যায় তারা করেছে সে অন্যায়ের ভাগ নেওয়ার জন্য। যখন তুমি শূন্যতায় ছিলে তখনও মহাবিশ্ব তোমার সাথে ছিল। তোমার অশ্রু, তোমার ধৈর্য, প্রত্যেকটা মুহূর্ত তিনি দেখেছেন। যখন তুমি চাইছিলে যে সব শেষ হয়ে যাক, কিন্তু তুমি থেমে গেলে না। তুমি ভেবেছিলে হয়তো তুমি আর উঠে দাঁড়াতে পারবে না। তুমি ভেবেছিলে হয়তো তুমি আর সামনে এগিয়ে যেতে পারবে না, কিন্তু না, universe চেয়েছে তুমি এগিয়ে যাও। তোমার ধৈর্য শক্তি, তোমার আত্মবিশ্বাস এবং মহাবিশ্বের আশীর্বাদ, এসব কিছু মিলিয়ে তুমি তোমার জীবনকে নতুন এক দিশায় এগিয়ে নিয়ে যেতে পেরেছ। কারণ universe তোমাকে প্রত্যেকটা মুহূর্তে তার অস্তিত্ব, তার অনুভব বোঝাতে চেয়েছেন। তুমি ভেবেছিলে তুমি অসহায়, কেউ তোমার পাশে নেই, তোমার একাকিত্ব তোমাকে ভেঙে দেবে, এটা তোমার শত্রুরাও ভেবেছিল। কিন্তু তুমি জেনে রেখো, তোমাকে কেউ ভাঙতে পারবে না, তোমাকে কেউ থামিয়ে রাখতে পারবে না, কারণ universe প্রত্যেকটা মুহূর্তে তোমার সাথে আছে। তোমার চিৎকার, তোমার কষ্ট কেউ বোঝেনি। তুমি অঝরে কেঁদেছো, চোখের জল ফেলেছো, কিন্তু কেউ পাত্তা দেয়নি। তুমি অনেক কষ্ট পেয়েছো, তোমার হৃদয় ভেঙে ছারখার হয়ে গিয়েছিল। তুমি ভেবেছিলে তোমার কেউ নেই, কিন্তু এমন ভাবনা তোমার ভুল। কারণ তোমাকে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন, যার ইচ্ছায় তুমি পৃথিবীতে এসেছো, সেই সৃষ্টিকর্তা তোমার সাথে আছেন। যখন তোমার থেকে তোমার কাছের মানুষরা মুখ ফিরিয়ে নিয়েছিল, তুমি ভাবতে তুমি একা হয়ে গেছো, কিন্তু তুমি তখনও দাঁড়িয়ে থাকলে। মানুষ তোমাকে বোঝার চেষ্টা করেনি, বরং প্রশ্ন তুলেছে, কিন্তু তুমি উত্তর দাওনি। হে প্রিয়, তুমি বেছে নিয়েছিলে নীরবতা। আমার প্রিয় সন্তান, তুমি চাইলে আঘাত করতে পারতে, কিন্তু তুমি তা করনি, কারণ তোমার এই সিদ্ধান্তই তোমার মুক্তির প্রথম ধাপ। তুমি বাইরের দিক থেকে ভাঙোনি, ভেতরে নিজের সঙ্গে নিজেই লড়াই করেছো। আজকে ইউনিভার্সের এই বার্তা তোমার জীবনের অনেক সত্যের মুখোমুখি তোমাকে এনে দাঁড় করিয়েছে। তুমি প্রত্যেক দিন সকালবেলা উঠেছ, চেষ্টা করেছো ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপনের। তোমার আত্মার পরীক্ষা, তোমার তপস্যা, তোমার ভালোবাসা, প্রেম, এগুলো বিফলে যাবে না, কারণ তুমি সৎ। ইউনিভার্সের শক্তি এখন তোমার অন্তরে প্রবাহিত হতে চলেছে, আর তুমি এতটাই শক্তিশালী হবে, তোমার এত আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে যে তুমি নিজে থেকে অনুভব করবে। তোমার জীবনে যা কিছু ঘটবে তার অনুভব তুমি নিজেই পাবে। আগে থেকেই তোমার মধ্যে এক অদ্ভুত অনুভবতা তুমি অনুভব করতে পারবে। তোমার সাথে ভালো কিছু হওয়ার আগেও তুমি অনুভব করবে, তোমার সাথে খারাপ কিছু ঘটার আগেও তুমি অনুভব করবে। হঠাৎ করে জীবনে কোনো কারণ ছাড়াই তুমি খুশির জোয়ারে আনন্দের জগতে পাড়ি দেবে, কিন্তু এর পেছনে আসল কারণ কি সেটা তুমি পরে অনুভব করবে। মনে এক অদ্ভুত আত্মবিশ্বাস, কিছু না থাকলেও যেন সব কিছু তুমি পাবে, এমন বিশ্বাস তোমাকে সর্বদা যেন এক পজিটিভ ওয়েতে অর্থাৎ ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ রেখেছে। আর এটাই হতে চলেছে তোমার সাথে। ইউনিভার্সের এই বার্তা জেনে রেখো, তোমার কাছে অকারণে পৌঁছয়নি। তুমি এখন দেখবে তোমার সেই শত্রুদের যারা তোমার সাথে অন্যায় করেছিল, তাদের প্রত্যেকের জবাব ইউনিভার্স কিভাবে দেয়, তারা কিভাবে তাদের জীবনে নিজেরা অনুভব করে তারা কত বড় তোমার প্রাপ্য অধিকার থেকে তোমাকে বঞ্চিত করেছে। কিন্তু তুমি জেনে রেখো, তুমি তো লোভী নও, তুমি তো স্বার্থপর নও। তাই তারা তোমাকে বঞ্চিত করলেও ইউনিভার্স তোমাকে কখনোই বঞ্চিত করবে না। তুমি যতটুকু ভাগ্য নিয়ে পৃথিবীতে জন্মেছ ততটুকুই তুমি পাবে। আর এই মুহূর্তে তুমি কষ্টে থাকলেও আগামী ভবিষ্যৎ তোমার অনেক সুন্দর হবে। এটা মহাবিশ্বের বিশেষ অঙ্গীকার। তবে তুমি দেখবে তোমার সাথে যারা যারা অন্যায় করেছে, অকারণে যারা তোমাকে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, তাদের প্রত্যেকের পরাজয় ঘটবে এবং প্রত্যেকেই নির্দিষ্ট সময়ে সেই শাস্তি ভোগ করবে।
মহাবিশ্ব তোমাকে থামিয়ে রাখবেন না, মহাবিশ্ব তোমাকে এগিয়ে নিয়ে যাবেন। মহাবিশ্ব তোমার হাত শক্ত করে ধরে তোমাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবেন, কারণ তোমার ধৈর্য হলো তোমার জীবনের সবচেয়ে বড় কাজ, যা তোমাকে অনন্য, যা তোমাকে অসাধারণ প্রতিভা বা ক্ষমতার অধিকারী করেছে। কারণ এই গুণ সকলের থাকে না, তুমি সকলের থেকে আলাদা। তোমার মধ্যে ধৈর্য গুণ এত পরিমাণ, এত বেশি যে তুমি বারবার আঘাত পেয়েছো, মুখ থুবড়ে পড়েছো, অনেক বেদনা কষ্ট অনুভব করেছো, অঝরে চোখের জল ফেলেছো, তবুও তুমি ঈশ্বরের অস্তিত্বকে অবিশ্বাস করনি। তোমার মনে এক অদ্ভুত ক্ষীণ আশার আলো ছিল, আর সেই আশার আলো জ্বলে উঠবে, আর বেশি সময় বাকি নেই। মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। Thank you universe, thank you universe, thank you universe. প্রকাশ করো। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব, আমি তোমাকে অন্তর থেকে বিশ্বাস করি এবং আমি জানি আমার জীবনে সকল পজিটিভ দিক তুমি আমায় দেবে। তোমার প্রতি বিশ্বাস রেখে আমি জীবনযাপন করতে চাই। জীবনে ভুল ত্রুটি হলে তুমি আমায় ক্ষমা করো।